হাই ফ্রেন্ড, দেখো আজকে আমরা দুপুরে কি কি খাওয়া দাওয়া করছি। এখন বাজে কটা বাজে?
3:30।
3:30 বাজে। দুজনের দু থালা ভাত নিয়ে নিয়েছি, আমার আর মেয়ের। তারপরে আছে এখানে মুসুরি ডাল করেছি, দেখো মূলো দিয়ে মুসুরি ডাল করেছি। আর ঠান্ডার দিন একটু ধনে পাতা দিয়েছি। ডালটা ঘন করেই করেছি, কারণ পাতলা ডাল ভালো লাগে না। তারপর আছে সব সবজি দিয়ে চচ্চড়ি রান্না করেছি। চচ্চড়িটা তো খুব ভালো হয়েছে। আর রান্না করেছি, দাঁড়াও, স্পেশাল কিছু রান্না করেছি, সেরকম স্পেশালও না অবশ্য। রুই মাছের ঝোল করেছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করেছি। আর হচ্ছে নামানোর আগে আগে একটু ধনে পাতা দিয়েছি। মাছগুলো দেখো, মাছের পিসগুলো অনেক বড় বড়, এই দেখো।
আমার লিস্টটা দেখো।
আর আমার মেয়ে তো লেজ খেতে ভালোবাসে, এটা হয়েছে ওর লেজ, মানে মাছের লেজ ও খাবে।
আমাকে দিয়ে দাও আলু আর ঝোল।
ফুলকপি দিব?
না,
ও আবার ফুলকপি খাবে না, শুধু আলু মাছ আর ঝোল।
ফুলকপি আলাদা ধরনের, যখন ফুলকপির রসা হয় ওটা খেতে ভালো লাগে,
ঠান্ডার দিনে বলো তো ফুলকপি তো খুবই ভালো লাগে।
কিন্তু ফুলকপির রসাটা ভালো লাগে।
মাছের ঝোলে ফুলকপি দিলে, তারপর হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাখা মাখা করে রসা, একটু মটরশুঁটি দিয়ে, আমার কাছে তো এসব খাবার খুবই ভালো লাগে ঠান্ডার দিনে।
আমার রসা খুব ভালো লাগে, কিন্তু সিম্পলি কোনো তরকারিতে অতটা ভালো লাগে না।
দেখো ঝোল দেখো,
হবে, হ্যাঁ হবে, একটু আলু দাও।
হবে। রবিবার আর কি বলো, এসব খাবারই ঠিক আছে, কারণ আমাদের বাড়িতে দু রকমের আইটেম করলেই হয়ে যায়।
রবিবারে জমজমাটি খাবার।
আমার হাজব্যান্ডও সেরকম, সবজিটা দেখানো হয়েছে, আমার হাজব্যান্ডও অত বেশি ওর কিছু লাগে না, আর আমার একটু শাক হলেই হয়ে যায়।
হ্যাঁ
কিন্তু যেহেতু রবিবার তাই একটু স্পেশাল স্পেশাল কিছু করার চেষ্টা করি।
আমারও।
ছুটির দিন বুঝতেই পারো, রান্না করতে গেলেও তো একটা টাইমের ব্যাপার, তাই না? ঠিক আছে, তাহলে কেমন হয়েছে একটু খেয়ে দেখ।
হুম, মাখিয়ে নিয়ে আগে।
গরম গরম ধোয়া ওঠা ভাত।
হ্যাঁ, অনেকটা গরম।
কেমন হয়েছে?
খুব ভালো।
তাই ভালো হয়েছে সেটা আমি রান্না করতে সময় বুঝতে পেরেছিলাম। কারণ কি বলতো, যে কোনো জিনিসই যদি দেখতে সুন্দর হয় তাহলে রান্না করতেও ভালো লাগে, আর রান্নাটাও যে টেস্টি হয় সেটা বোঝাই যায়। ঠিক আছে, তাহলে রাখছি।
Bye bye.